আপনিও কি মহাকুম্ভতে প্রয়াগরাজ যাচ্ছেন? স্নানের জন্য প্রয়াগরাজ গিয়ে এই মন্দিরটি অবশ্যই দেখুন। আপনি যদি মহাকুম্ভ স্নানের জন্য প্রয়াগরাজ যান, তাহলে অবশ্যই নিকটবর্তী মন্দিরগুলিতে যান। আজ আমরা আপনাকে এমন একটি মন্দির সম্পর্কে বলতে যাচ্ছি যা ত্রিবেণী সঙ্গম থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। আসুন জেনে নেওয়া যাক এটি কোন মন্দির এবং কিভাবে সহজেই এখানে পৌঁছানো যায়। কিন্তু তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা তার সমস্ত জাঁকজমকের সাথে শীর্ষে রয়েছে। দেশ বিদেশ থেকে ভক্ত ও সাধুরা দুই হাজার পঁচিশ র মহাকুম্ভ এ যোগ দিচ্ছেন। একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ একটি বিশেষ কাকতালীয় ঘটনা, যে কারণে কোটি কোটি মানুষ এই ধর্মীয় উৎসবে যোগ দিচ্ছেন এবং আস্থায় ডুব দিচ্ছেন। কিন্তু আপনি যদি ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর প্রয়াগরাজে আপনার ধর্মীয় সফরকে স্মরণীয় করে রাখতে চান, তাহলে আপনি দর্শনের জন্য নিকটবর্তী মন্দিরগুলিতে যেতে পারেন। প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গম ছাড়াও অনেক মন্দির রয়েছে যার ধর্মীয় তাৎপর্য রয়েছে। এমন পরিস্থিতিতে আপনি যদি মহাকুম্ভ এ প্রয়াগরাজ স্নান করতে যান, তাহলে সঙ্গম থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত ইস্কন মন্দিরেও যেতে পারেন। এই মন্দিরটির একটি ধর্মীয় তাৎপর্য রয়েছে এবং এখানে আসা ভক্তরা শান্তি ও প্রশান্তির পাশাপাশি আধ্যাত্মিক শক্তি অনুভব করেন। আসুন জেনে নেওয়া যাক প্রয়াগরাজের ইস্কন মন্দির কোথায় এবং ত্রিবেণী সঙ্গম থেকে কিভাবে এখানে পৌঁছানো যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রয়াগরাজের ইস্কন মন্দিরটি শ্রী শ্রীরাধা ভেনি মাধব মন্দির নামে পরিচিত। এটি প্রয়াগরাজের কাশীরাজনগরের বালুয়াঘাটে অবস্থিত। প্রয়াগরাজের ইস্কন মন্দির তার সৌন্দর্যের পাশাপাশি সকাল ও সন্ধ্যার দর্শনীয় আরতির জন্য বিখ্যাত। আপনি যদি প্রয়াগরাজ যান, তাহলে দর্শনের জন্য এই মন্দিরে যেতে পারেন। প্রয়াগরাজ ইস্কন মন্দিরের প্রথম দর্শন সকাল চারটা থেকে ত্রিশ মিনিটের মধ্যে শুরু হয়। সকাল আটটায় আরতি হয়। এরপরে রাজভোগ দর্শনের সময় শুরু হয়, যা দুপুর বারোটা থেকে এক দশমিক তিন শূন্য পর্যন্ত চলে। বিকেল চার দশমিক শূন্য শূন্যটা পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। মন্দিরটি চার পি এম এ খোলা হয়। সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সন্ধ্যার আরতি হয়। দিনের শেষ আরতি রাত আটটায় হয় এবং তারপর রাত আট দশমিক তিন শূন্যটার দিকে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি প্রয়াগরাজ ইস্কন পরিদর্শনে গিয়ে থাকেন এবং আপনার কাছে সময় থাকে, তাহলে আপনি এখানকার ধর্মশালাতেও থাকতে পারেন। হ্যাঁ, প্রয়াগরাজ ইস্কনেও আশ্রমের সুবিধা রয়েছে। আপনি যদি মহাকুম্ভ ত্রিবেণী সঙ্গমে স্নান করে ইস্কন মন্দিরে যান, তাহলে এই দূরত্ব বারো কিলোমিটার। এর জন্য প্রথমে আপনাকে চুঙ্গিতে আসতে হবে এবং এখানে আপনি রাইড বা বুকিং সহ একটি রিক্সা অটো পেতে পারেন। আপনি যদি প্রয়াগরাজ জংশন থেকে ইস্কন মন্দিরে যাচ্ছেন, তাহলে এই দূরত্ব প্রায় পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার। আপনি রেল স্টেশন থেকে সাইকেল রিক্সা বা অটো নিয়ে সহজেই ইস্কন মন্দিরে পৌঁছতে পারেন।
যদি আপনি ইসকন মন্দিরে যাওয়ার জন্য সরাসরি গাড়ি না পান, তাহলে আপনাকে প্রথমে কারেলিতে আসতে হবে। কারেগি থেকে মিরাপুর যাওয়ার জন্য একটি অটো নিতে হয় এবং তারপর সেখান থেকে বালুয়াঘাটে পৌঁছানো যায়। একই সময়ে আপনি প্রয়াগরাজ জংশন থেকে জিরো রোড বাস স্ট্যান্ড থেকে বালুয়াঘাটেও পৌঁছতে পারেন। বালুয়াঘাটে একটি ইসকন মন্দির রয়েছে এবং এর ভাড়া প্রায় পঞ্চাশ টাকা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি প্রয়াগরাজ সিভিল লাইনের বাস স্ট্যান্ডে থাকেন এবং ইসকন যেতে চান, তাহলে দূরত্ব প্রায় চার কিলোমিটার। বাস স্ট্যান্ড থেকে ইসকন মন্দিরে যাওয়ার জন্য প্রথমে সিভিল লাইন থেকে রিক্সা বা অটো নিয়ে রামবাগে পৌঁছতে হবে। তারপর রামবাগ থেকে বালুয়াঘাট পর্যন্ত রিক্সা অটো নেওয়া যেতে পারে। রামবাগ থেকে বালুয়াঘাট যাওয়ার ভাড়া সাধারণ দিনে কুড়ি টাকা। তবে মহাকুম্ভ উপলক্ষে আপনাকে এই পরিমাণের দ্বিগুণ অর্থ দিতে হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনি যদি প্রয়াগরাজ যান, তাহলে এই সমস্ত জায়গায় অবশ্যই যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুশিতে থাকুন, সুন্দর থাকুন।